পটল হয়ে আছে গাছে, পটলগুলো আমি তুলে নিই। কি বলতো, সাইডের গাছ তো, এই যে বলেছিলাম না বন্ধুদের যে সবাই তুলে নিয়ে চলে যায়। এই যে দেখো এমন বেড়ার মধ্যে পটল হয়ে আছে, কে তুলবে না বলো তো? সবার দেখে মন হবে একদম টাটকা টাটকা সবজি তুলে নিয়ে চলে যায়। হুম, উপরে আছে তো।
বাবা, একটা বড় রেখেছে গো, একটা বড় রেখেছে এখানে।
হুম, রেখেছে না, ওটা দেখতে পাইনি, পেকে গেছে। পটলগুলো এরকমই হয়, বড় বড়। দেখো বন্ধুরা, আবার বেড়ার মধ্যে কি হয়েছে বলতো, কুঁদরি হয়ে গেছে। কুঁদরিও তুলছি, পটলও তুলছি, হাতের কাছে যাই পাবো তাই কিন্তু তুলে তুলে নিয়ে বাড়ি চলে যাব। হুম, বাড়ির সবজি একদম খেতে তো ভীষণ ভালো। আর এই সময়ের কুঁদরিটা খেতে ভালো লাগে, আমরা যেটা বলি শিশিরে কুঁদরি। দেখো বন্ধুরা, কপির ক্ষেতটা দেখো কি সুন্দর গাছগুলো সব দাঁড়িয়েছিল। এত ভারী বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে দেখো গাছগুলো সব এদিক ওদিক সব পড়ে গেছে। এত বৃষ্টি হচ্ছে আবার। যখন বৃষ্টি হলো না তো হলো না, আবার যখন বৃষ্টি হওয়া শুরু হবে সে আর একদম বন্ধই হলো না। শুধু ক্ষতির জন্যই হচ্ছে বৃষ্টি। সব পড়ে গেছে গাছগুলো। আর কি বলতো, এত ভারী বৃষ্টি হয়েছে, পাতার মধ্যে দেখো সব কাদা উঠে গেছে, ওই জন্য গাছগুলো নুয়ে পড়েছে একদম, মাটির ভারে আর সোজা হয়ে দাঁড়াতে পারছে না।
বাঁধাকপিগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু। এদিকটাতে পুরো বাঁধাকপি লাগিয়ে দিয়েছে।
উচ্ছের গাছগুলো সব নেটে উঠে পড়েছে, বাইতে শুরু করে দিয়েছি, ফুল এসে গেছে।
খড় বিছানো আছে, ওর মধ্যেও খড় মানে ধান খাচ্ছিল, এই জন্য এখানে বাঁধানো হয়েছে। কাঠ বিড়াল। এই যে দেখো বন্ধুরা, এতগুলো পটল আর কুঁদরি তুললাম, তার মধ্যে দুটো পটলের সাইজ দেখাই একটু আমার বন্ধুদের। দু তিনটে পটল তুলেছি শুধু দেখো, একদম বড় বড় পটল থেকে গেছে, অনেক গাছ হয়ে গেছে তো তার মধ্যে থেকে গেছে, তুলতে পারিনি। এবারে কি বলো তো, এবারে সজনে পাতা তুলবো। এত সজনে পাতা হয়েছে দেখে তো ভীষণ খেতে ইচ্ছে করছে, তো পারবো কি করে সেটাই ভাবছি। ডালা কেটে নেবো
দা দিয়ে একটা একটা ডেলে কেটে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম করে বলছো তো? বাহ,
দা
উল্টো দিকে যাস না, বেশ ভালো পদ্ধতিতে। তাহলে তো উপরের দিকে আর হাত পাচ্ছি না, ক্ষেতের মধ্যে গিয়ে পড়বে, এই জন্য ধরে নি।
ওই দিকটাতে যেটা ঝুলে আছে সেই দিকটা দেখে দেখো, ওইটা, হ্যাঁ ওইটা, ওইটা হাতে টেনে ওই দিকটা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো এমনি হয়ে যাবে, এটাতে দা লাগবে না, এটা এমনি টক টক করে টুকে নেবে।
হ্যাঁ
এটাতে হাত পেয়ে গেছে।
ওইটা হলে হয়ে যাবে, আজকাল লাগবে না। কলমি শাক আছে না,
ঠিক আছে চলো, তবুও খারাপ নয়, অনেকগুলো তুলেছি দেখো,
পিছনে পোকা হয়ে গেছে নাকি?
দেখো
হয়েছে হয়েছে।
হয়েছে।
হুম,
হবে কি বলো তো, এত বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল তো হতেই পারে।
আর আমাদের উচ্ছে গাছ দেখো বন্ধুরা, কেমন উচ্ছে গাছ হয়েছে। একটা গাছ কিন্তু মরেছে, দেখেছো? আর কোথাও দেখছি না কিন্তু। এটা একটা ভীষণ খারাপ রোগ এই বছরের। হুম, এটাতে যেন না পা পড়ে।
ওই গাছটা থেকে নেবেন পেঁপে।
পেঁপে, হ্যাঁ ওই গাছটা থেকেই পারবো। ওই গাছ অনেক বড় লম্বা হয়ে গেছে, এটা থেকে। দেখো বন্ধুরা, এখনো কিন্তু সেইভাবে কিন্তু কি বলবো, গাছগুলো পুরোটা ভরে যায়নি একদম। এর মধ্যে উচ্ছে ফুল এসে উচ্ছে ধরে গেছে। এই যে ভীষণ ধান গাছ উঠেছে, উচ্ছে গাছে বাঁচতে হবে। দুটো পেঁপে তুলে নিই। গত বছর এই গাছটা পড়ে গেছিলো জানো তো, সেই যে ঝড় হয়েছিল। তারপরে আমি আর ভাই এসে কি করেছি, গাছটাকে কেটে দিয়েছিলাম। এই যে এখানে কাটা আছে গাছটা, এখানে কেটে দিয়েছিলাম। তারপরে সাইড থেকে অনেক গাছ হয়েছিল, সেগুলো ভেঙে দিয়েছি, তাদের গাছ বাড়ির মধ্যে চলে গেছে তো। আর আমাদের এই দিকটাতে আছে কত পেঁপে হয়েছে তাদের। আমাদের পা ধোয়ার জায়গা। এত বৃষ্টি হয়েছে আজকে, কি জল আছে, পুরো মনে হচ্ছে ঝর্ণার শব্দ একদম, এত জল গড়িয়ে পড়ছে, পায়ে কাদা লাগছে না জানো তো, এত সুন্দর লাগছে এখানে দাঁড়াতে। আর দেখো একদম মাঠ একদম ভরে আছে জল, হুম মানে আল একদম উপচে জল বেরাচ্ছে। আর এবছর ধান হয়েছে দেখো বন্ধুরা, দারুণ দারুণ ধান হয়েছে। এখানে মাছ ধরা যেত বলো।
হ্যাঁ,
আগে আগে আমরা কি করতাম বলো তো, পাটা বসাতাম, পাটা।
এইবার কিন্তু বালি বসে গেছে।
এতখানি জল হয়েছে এইখানটাতে, এক হাঁটু। আর দেখো কি করেছে সাপ, এই জলের মধ্যে এসে সব ধান গাছগুলো খেয়েছে। আর এত সবুজ আর এত সুন্দর হয়েছে, না খেয়ে যাবে কোথায়? তাদেরও তো পেট আছে বলো। আমরা মাঠ থেকে এত কিছু সবজি তুলে নিয়ে গিয়ে রান্না করছি।
মেঘ করেছে দেখো আকাশে কেমন। এই যে আমার সবজি, সব সবজিগুলো নিয়ে এবারে বাড়ি ফিরতে হবে। বড়সার ভরসা ছাতা আছে হাতে। এবারে মেঘ করেছে আর বৃষ্টি আসার শব্দ শুনতে পাচ্ছ তোমরা? দেখো কেমন বৃষ্টি আসছে তার শব্দ শুনে। আমরা কি যেতে পারবো? তার আগেই মনে হয় জোর বৃষ্টি নেমে যাবে। আর দেখো সব মাঠেও সব জল জমে গেছে। ছোটবেলার কথাটা খুব মনে পড়ছে। আর মিরাজ ভাই দেখো ছোটবেলার কথা মনে পড়তে পারছো কিনা আজকে?
মিরাজ ভাই কি আর গ্রামে থাকে, জানবে এরকম জলের জল ছিটিয়ে ছিটিয়ে আমরা ছেলেরা বাড়ি ফেরে।
হ্যাঁ মিরাজ ভাই বলো। সেই, আর তুমি তো ফুটবল খেলতে, কোনোদিন কাদার মধ্যে কি ফুটবল খেলেছো? তাহলে একবার দেখো ফুটবল খেলে এইখানে এসে। ছেলেরা কিন্তু খেলতো, কাদার মধ্যে খেলতো। এখন আর কেউ খেলছে না, এখন সবাই মোবাইল নিয়ে সবার
এখন মোবাইল খেলা খেলে। এখন কে কত কতজন ছেলে মেয়ে খেলা খেলে, বল, ফুটবল, ক্রিকেট
এখন মোবাইল না, এখন আর আমাদের এই মাঠটা, সেই তো এই মাঠটাতে খুব খেলা হতো, এখন সবাই
সব খেলা উঠে গেছে। শরীর চর্চা ওই জন্য নেই, প্রত্যেকের শরীরে তো রোগ বাসা বাঁধছে,
বাসা বেঁধেছে, এই জন্য জন্যই বাসাটা বেঁধেছে।
অসুখ বিসুখের বাসা বেঁধেছে।
এই মাঠটাতে কম কাদাতে খেলতো ছেলেরা, কি সুন্দর লাগতো দেখতে।
আমার হাতে শাক দেখতে পেয়ে গরুটা চলে এসছে,
শাক খাবে, হ্যাঁ সবুজ দেখেছে না, তাই খাবে চলে এসছে। না গো, এই শাকটা আমি খাওয়াতে পারবো না, এটা আমার বাড়ি নিয়ে গিয়ে খেতে হবে, বুঝতে পেরেছো? কি হলো কি হলো কি হলো হুম কি হলো হুম কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? সবাই আদর করবে দেখো। হুম একদম গলা দেখো দেখো বুবুন গলা তুলে দিচ্ছে দেখো।
গলা তুলে দেবে।
হুম খুব আদর খুব আদর খুব আদর। হুম হুম আসলে কি বলতো, বর্ষা হচ্ছে তো গায়ে মাছি বসেছে, ওই জন্য তাতেও তো কাটছে তো, লেজ দিয়ে আর কতটা তাড়ানো যায় বলো। কি হয়েছে কি হয়েছে?